অনেক উপরে ওঠার দরকার নেই, কিছু দূর যাবো।
নুরুল বুলবুল ছবি উঠেন না, বোতল রেখে আপনি ভারী এটা কেন নিছেন হাতে করে?
সবাই একটু একটু পানি নিচ্ছি তো, লাগবে না হাঁটতে যান।
না না, পানির কথা বলতেছি না।
ও শালেটা
শালটা কেন নিছেন শুধু শুধু?
সুন্দর একটা জায়গা, গুড।
গরম রেখে দেন, গাড়ি কাছে আছে।
এখানে সবগুলো পাহাড় হচ্ছে লাল, দেখার মতো জায়গা। পাহাড়ের অনেক উপরে, কিন্তু চমৎকার জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম
তুমি লাভ দিও না, আমি করি, তুমি লাভ দিও না। ওর জন্য পানি, ও লাফাইতে থাকে, ও লাফাইতে থাকে।
হুম চোখ জুড়িয়ে যায় দেখলে, এত সুন্দর জায়গাগুলো। তো ক্যামেরায় কতটুকু আসছে আমি জানি না, তবে খালি চোখে দেখতে অসম্ভব সুন্দর। মাঝে মধ্যে অবাক হয়ে যাই, এত সুন্দর সৃষ্টি। দেখি হাঁটতে থাকি সামনের দিকে, কি আছে দেখি।
আচ্ছা ভাই, এই জ্যাকেট শালটা রেখে থাক না, এই গরমের মধ্যে শাল নিয়ে কি করবে? আর রাখবে না, রাখবে না, শোনেন পরে ওখানে আবার
হ্যাঁ দেখি, অনেক উপরে পাহাড়ে, কিন্তু পরিষ্কার, কোথাও কোনো ময়লা নেই, কোথাও কিছু নেই। এত সুন্দর করে রাখছে না, এত শৃঙ্খল। আহ, প্রতিটা জিনিস মনে হচ্ছে সাজানো, এত সুন্দর করে রাখে ওরা, ভালো লাগে আসলে। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, গাড়ি পার্কিং আলাদা। এই যে সামনে গাড়িগুলোকে কন্ট্রোল করতেছে। মানে এই যে সবাই হাঁটতেছে ট্রেলের ভিতরে, বিভিন্ন ট্রেল করা আছে, সবাই হাঁটতেছে বাচ্চা নিয়ে। ওয়েদারটা খুব চমৎকার। পাহাড়ের ভিতরে এটা হচ্ছে থিয়েটার। যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে থিয়েটার, ওপেন থিয়েটার, খুবই সুন্দর। ওখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়। ওখানে গেলে আবার পুরোপুরিটা দেখাবো ইনশাল্লাহ। অদ্ভুত পাহাড়, পাহাড়ের এই যেমন এই পাহাড়টার বড় পাথরটা কিভাবে এই যে দাঁড়িয়ে আছে আল্লাহ জানে, এভাবে টিকে আছে এখনো বহুদিন ধরে। সব লাল পাহাড়। হুম, এটা হচ্ছে ট্রেডিং পোস্ট ট্রেল, একটা ট্রেল। এটা হচ্ছে এই ট্রেলটা ধরে সবাই যাচ্ছে নিচের দিকে, হেঁটে হেঁটে দেখবে বিভিন্ন জায়গাগুলো। হুম, অনেকগুলো ট্রেল আছে, যে যে যেখানে যেদিক দিয়ে যেতে চায় যেতে পারে। হুম, এই গাছটা বড় অদ্ভুত দেখে।
এই পাহাড়ের গায়েও এই সবুজ বৃক্ষ দেখতে পাচ্ছি। চিন্তা করেন, এত খাটখুট্টা পাহাড়ের মাঝেও তো এখানে বৃষ্টি হয়। এটা হচ্ছে ইয়ে, কোন দিকে যাবে? কোন দিকে যাবে?
এনিওয়ে, সব দিক দিয়ে ঘোরার জায়গা, যেদিক থেকে যে যেদিকে যায়। ওদিকে গেলে উপরের দিকে উঠতে হবে, এদিকে গেলে নিচের দিকে নামতে হবে।
দেখি ট্রেল ধরে নামি, কোথায় কি আছে একটু দেখি।
এদিক দিয়ে গেলে ট্রেল দিয়ে নিচে নামতে হবে।
হুম হুম
সকালে ওই নিচে নামে ওদিক দিয়ে ওই কোনা দিয়ে উঠে গেলে গাড়ি ওদিকে নিয়ে যায়, ওদেরকে ওখান থেকে উঠে ফেলেছি, বুঝলেন? আর এদিকে পায়ে উঠতে হবে না।
চিন্তা করেন কতটুকু চিন্তা করে ওরা এসব ব্যাপারে। Even pets be on a leash at all time. Must clean the dog poo. এই ট্রেল ধরে হাঁটা, ব্যাস আশেপাশে দেখা, এই তো আসলে এক ধরনের মজা। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না ট্রেল ধরে হাঁটতে। ডিপেন্ড করে যার যার মন মানসিকতার ব্যাপার উপরে। কারো কাছে খুবই পছন্দের ট্রেল ধরে হাঁটবে, ঘুরবে কতক্ষণ। দেখার তো একই জিনিস যদিও, তারপরও সবার ভালো লাগে বন জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যেতে। স্বাভাবিক, এত চুপচাপ নিরিবিলি বনের মধ্যেখান দিয়ে হাঁটতে কার না ভালো লাগে। হুম, ছায়াঘেরা পথ, কি সুন্দর। আর এখান থেকে দেখেন পাহাড়গুলো, চমৎকার লাগতেছে পাহাড়গুলো। হুম, বনের যে একটা গন্ধ আছে, গন্ধটাই পাওয়া যাচ্ছে। পাতার বিভিন্ন পাতার বিভিন্ন ধরনের গন্ধ পাচ্ছি। হুম, ফুলগুলো, অনেক ধরনের গাছ আছে, গাছ আছে এখানে, অনেক ধরনের গাছ। হুম, এই যে অনেক ধরনের ক্যাকটাস, কত রকমের ক্যাকটাস যে আছে। হুম, প্রথা প্রভা ধরে চলছি। কত রকমের গাছ, এগুলি কি গাছ আমি নিজেও জানি না, কি ফল তাও জানি না। হুম
That totally makes sense. Well, I think there's a lot to it, and that's why I was really interested to read, because Jackson, like this past year, has really struggled with his allergies more than ever.
hmm কেমন জানি।
And I don't like him taking a bunch of antihistamines or allergy meds, well, period, at all, because I just, I, I anything systemic like that, I don't have anything
ওরে আল্লাহ, এখান থেকে ভিউটা দেখতে কি চমৎকার। ও দেখছেন ভিউটা
Now with this, now with this
চমৎকার। ওটা দেখেন পাহাড়, এটা লাল পাহাড়টাই শক্ত পাহাড়, পাহাড় বেয়ে নিচে নেমে যাচ্ছে সবাই। এদিক থেকে ভিউটা অসম্ভব সুন্দর। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভিউটা চমৎকার, মানে দেখার মতো ভিউ। কি অদ্ভুত লাল, এই লাল পাহাড়গুলো শক্ত, অনেক শক্ত, চমৎকার। বিভিন্ন ধরনের গাছ আছে, গাছের আর তো আমি তো চিনি না অত গাছ, আমিও দেখতেছি আপনাদের, আপনারা যা দেখছেন তাই। আপনারা হয়তো বলতে পারবেন কেউ কেউ এটা কি গাছ বা কি কি ধরনের গাছ। দেখেন এই পাহাড়গুলো কেমন করে আছে, দেখছেন ঢেউ ঢেউ পাহাড়গুলো, এগুলো ধরে এগুলো ধরেই হাঁটতেছি, খুবই সুন্দর। হুম কোথাও পাখি ডাকতেছে, এখানে পাখির বাসা আছে। ওই যে ওটা কি জিনিস আল্লাহ জানে, আমি জানি না। ওটা এখন নড়তেছে না, একটা কালো জিনিস ওই যে বসে আছে ওখানে, সে আর নড়ে না। এরা পাথর ছুঁড়ে ওই ওখানে রাখার চেষ্টা করতেছে। দেখেন এখানে অনেকেই করে, অনেকে তাই করে, পাহাড়গুলোকে পাথরগুলো ছুঁড়ে মারে আর ওরা ওখানে রাখার চেষ্টা করে যে এখানে কে রাখতে পারে। পাথর খুঁজছে ওখানে মারার জন্য, কিন্তু পা দিয়ে কি আর গোদা মারলে কি পাহাড়ের এই শক্ত মাটিগুলো কি আর ভাঙে? পুরো লাল পাহাড়। আমিও তাদের মতো পাহাড় পাথর খুঁজছি একটা মারার জন্য, কিন্তু পাচ্ছি না পাথর। পাথর নিয়ে পাথর খোঁজার তালে ব্যস্ত ওরা, পাথর ছুঁড়ে মারবে এই জন্যই। সরি, অনেক সময় আমি ক্লোজ করে ফেলতেছি, হয়তো চোখে আপনাদের লাগতেছে। Hi, how are you? Morning. Good morning, sir. ও কি সুন্দর, নিচে অনেক নিচে নামা যায়, কিন্তু খুব সুন্দর, চুপচাপ, কোনো শব্দ নাই, দু একটা পাখির আওয়াজ ছাড়া কোনো শব্দ নাই। খুব ভালো লাগছে। আমার হাঁটার শব্দ পাওয়া যাচ্ছে হয়তো, এছাড়া আর কোনো শব্দ নেই। প্রকৃতি, আয় আয়। ও কাকের ডাক শুনতে পাচ্ছি, বাহ, কাক থাকবেই না। কোথায় সেই কাক মামা, কোথা থেকে আসলো সে? কি অবস্থা দেখেন। ও মাই গড, এগুলি সব তো ভলকানোর কাজ কারবার, ভলকানোর পরে যা হয়েছে এগুলো তো কি অবস্থা। Good morning. অনেক বয়সী এক মহিলা, উনি ঠিকই হাইকিং করছেন, নামছেন, আবার হয়তো এটা দিয়ে উঠেও আসবেন। এটা ওরা সহজে ঘরে বসে থাকে না, সময় পেলেই বেরিয়ে যায় ওরা। অ্যাক্টিভিটি করতে ওদের কোনো আলসেমি নেই। আপাতত এটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে।